নাম তার রেড আঙ্কেল। নারী সেজে ১৬৯১ জন পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেছেন তিনি। শুধু তাই নয়, গোপন মুহূর্তগুলোর ভিডিও ধারণ করে অনলাইনে ছড়িয়েও দিয়েছে এই প্রতারক। আর এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। চীনের জনপ্রিয় মাইক্রোব্লগিং প্ল্যাটফর্ম উইবোতে মঙ্গলবার #RedUncle হ্যাশট্যাগটি শীর্ষ ট্রেন্ডে উঠে আসে। বিষয়টি ঘিরে ব্যবহারকারীরা বিস্ময়, ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেন। হ্যাশট্যাগটি কমপক্ষে ২০০ মিলিয়ন বার দেখা হয়েছে। চীনের পূর্বাঞ্চলীয় শহর নানজিংয়ে মধ্যবয়স্ক ব্যক্তি আঙ্কেল। অনলাইন পোস্টগুলোতে দাবি করা হয়, ওই ব্যক্তি তার বাড়িতে ১৬৯১ জন বিপরীত লিঙ্গের হেটারোসেক্সুয়াল পুরুষকে প্রলুব্ধ করে যৌন সম্পর্ক স্থাপন করেছে এবং সেই মুহূর্তগুলো গোপনে ভিডিও করে তা অনলাইনে ছড়িয়ে দিয়েছে ওই ব্যক্তি। এসব ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্ক ও সমালোচনার জন্ম দেয়। এদিকে নানজিংয়ের জেলা পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, নারীর পোশাক পরে ভিডিও ধারণ ও ছড়ানোর অভিযোগে অভিযুক্ত ওই ব্যক্তিকে আটক করা হয়েছে। তার নামের শেষাংশ জিয়াও বলা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো খবর অনুযায়ী অভিযুক্ত ব্যক্তির বয়স ৬০ বছর উল্লেখ করা হলেও তার প্রকৃত বয়স ৩৮ বছর। পুলিশ বলছে, অভিযুক্তের সঙ্গে ১,০০০-এর বেশি পুরুষের যৌন সম্পর্ক স্থাপনের খবর অতিরঞ্জিত, তবে নির্দিষ্ট সংখ্যা জানানো হয়নি। জানা গেছে, চীনে সমলিঙ্গের সম্পর্ক নিষিদ্ধ নয়, তবে যৌন কর্মকাণ্ডের ছবি বা ভিডিও অনলাইনে ছড়ানো আইনগত দণ্ডনীয় অপরাধ। চীনের আইনে কারো অনুমতি ছাড়া যৌন সম্পর্কের ভিডিও ধারণ ও প্রচার গোপনীয়তা লঙ্ঘনের শামিল। এটি একটি ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় প্রায় ১০০ জন পুরুষের একটি কোলাজ ছবি ছড়িয়ে পড়ে, যাদের রেড আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছে বলে দাবি করা হয়। অনেক নারী ব্যবহারকারী তাদের প্রেমিক বা স্বামীদের ছবিগুলোতে খুঁজতে শুরু করেন। কেউ কেউ মজা করে বলেন, নিজের মানুষটি ওই ছবিতে আছে কিনা দেখে নিন। ব্যাপারটি জনস্বাস্থ্য নিয়েও গুরুতর উদ্বেগ তৈরি করেছে। যৌনবাহিত রোগ এসটিডি ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বলেন, এটা জনস্বাস্থ্য বিভাগের জন্য বিশাল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। এ বিষয়ে চীনা এক স্বাস্থ্য কর্মকর্তা বলেছেন, যদি কেউ ঘনিষ্ঠ সম্পর্কে আসার কারণে নিজের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হন, তারা যে কোনো সময় তার দফতরে গিয়ে পরীক্ষার সুযোগ নিতে পারেন। চীনের এই রেড আঙ্কেল কাণ্ড শুধু আইনগত নয়, সামাজিক ও স্বাস্থ্যগত দিক থেকেও বড় ধরনের আলোচনা সৃষ্টি করেছে। যৌন গোপনীয়তা, সম্মতি, অনলাইনে অশ্লীলতা ছড়ানো এবং জনস্বাস্থ্যের ঝুঁকি সবকিছু মিলিয়ে চীনের সামাজিক মাধ্যমে এটি এখন অন্যতম আলোচিত ইস্যু।
পুলিশ এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে এবং মামলাটি কিভাবে এগোয় তা নিয়ে জনগণের কৌতূহল তুঙ্গে।